Wow.
Monkey বানর। হে বানর স্বভাবজতই কিছু কিছু মানুষের মধ্যে এই বানরের কিছু আচার আচরণ প্রবেশ করে। এটা হচ্ছে সেই বানর। তো বানরের আচার আচরণ যদি কারোর মধ্যে থেকে থাকে, সেটা যত দ্রুত সম্ভব রিমুভ করার চেষ্টা করবেন। চিড়িয়া, এটা হচ্ছে চিড়িয়াখানা, যে ছোট হচ্ছে কি সারস, হ্যাঁ সারস, এই যে সারস ডানা মিলছে।
সারস না স্যার? কি বলবো স্যার?
হুম,
এই যে এই যে এই যে স্যার বিড়াল।
গ্রে প্যারট কই?
বলুন
বন বিড়াল কি সুন্দর বন বিড়াল, সে গ্রে প্যারট পাখি।
অন্য কথা দিতে বলছে বললাম
এবার হচ্ছে এটা ইমু, এই যে এটা হচ্ছে ইমু, ইমু, এই যে ইমু।
বাস স্যার।
হুম হুম এই যে এটা হচ্ছে বড় ইমু। এই যে এই মুখে কিন্তু মাথা বের করে দেবে, সাবধান। এই যে এই দেখো, দেখেছো কত বড়? এই দেখো অনেক বড়। হুম,
একটা বড় তো যাবে।
এবার হচ্ছে হাল্লুক ভাল্লুক, এই যে হাল্লুক ভাল্লুক, এই যে এই যে হাল্লুক ভাল্লুক।
ভাল্লুক আর ভাল্লুক
হুম, এই যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, ভাল্লুকের মধ্যে মারামারি।
ঠিক আছে।
এই যে হাল্লুক ভাল্লুক, ওই কর্নারে একজন দাঁড়ায় আছে, এই যে হাল্লুক ভাল্লুক, এই যে। হুম, কে যেতে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। এবার আসবো বাঘ মামা, মামার দেখা পেয়ে গেছি। এই যে বাঘ, বাঘ মামা দেখা যায়, এই যে, হ্যাঁ বাঘ মামা, এই যে। এবার দেখেন কাগজের বাঘ বাদ দিয়ে সরাসরি দেখেন, এই যে বাঘ মামা ঘুমাচ্ছে, এই যে বাঘ মামা ঘুমাচ্ছে। হালুম গালুম হুম।
বাঘ মামার সাথে কথা বলা হয়ে গেছে। হুম, ওই যে ওই যে বাঘ মামা দেখতেছে। এই যে হলো বাঘ মামা। টাকের ডিম দেখছেন কেউ? মদন টাকের ডিম। এই দেখেন মদন টাকের ডিম, মদন টাকের ডিম, উট পাখির ডিম, ইমু পাখির ডিম। এই যে এখানে আছে মদন পাখির ডিম, উট পাখির ডিম আর ইমু পাখির ডিম। এবার এখানে আর একটা আছে, এটা কি দেখা যাক। এটা নাম নেই, নাম লেখা নেই, দেখেন তো কেউ চিনতে পারেন কিনা। এই যে এটা কি খাচ্ছে?
এর নাম কি স্যার?
হ্যাঁ, খাওয়ার সময় ডিস্টার্ব করা যাবে না, নাম লেখা নেই তাই বোঝা যাচ্ছে না এটার নাম কি। এই যে রিন, এই যে রিন, হরিণ। এই যে
ভালো করে ভালো করে দে, যাইবে তো। কই দা কই? আরে ওই যে আবার লোক আসছে, পাখি লোক আসছে, দাঁড়াও ওরা যে আরে এই এই পাশেরটা কর।
এই যে অনেক হরিণ এখানে, হরিণ দেখা হয়ে গেল। এবার আমরা দেখব আর একটা জিনিস, অপেক্ষা করুন, ভয় পাবেন না, ভয় পাবেন না, মোটেও ভয় পাবেন না। ভয় পেলে কিন্তু আর দেখানো যাবে না। আমরা ঠিক সেদিকে আগাচ্ছি, একটু অপেক্ষা করুন, চলে এসেছি কাছাকাছি। হ্যাঁ,
স্যার স্যার এদিক।
এই যে ভয় পেলে হবে না, এটা হচ্ছে সেই অজগর, ভীষণ মোটা
এর মাথা উঠাইছে স্যার একটু আগে, মাথা উঠাইলো স্যার, কিন্তু তাও তো আবার কি করলো?
অজগর সাপ।
ওর পেট ভরা।
এই যে সে অজগর সাপ,
ওই না ওই না মাথা উঠাইছিল
এই যে একটু একটু নড়তেছে। আর ওই যে মুরগি খেতে দেওয়া হয়েছে দুইটা, এই যে হলো অজগর,
নড়ছে আমার
এই যে অজগর শুয়ে আছে, এই যে হ্যাঁ, ভীষণ বড় অজগর এই যে।
স্যার, তাকাই আছে স্যার।
আর ওই যে মুরগি, পোলট্রি মুরগি খেতে দেওয়া হয়েছে, ওদের খাবার পোলট্রি মুরগি। ভয়ভীতি শেষ, এখন আর ভয় দেখানো যাবে না। এবার একটু মনোরঞ্জনের সময়, এখন আমরা একটু মনোরঞ্জন করব কি দেখে? হ্যাঁ, মনোরঞ্জন করার জন্য দেখতে হবে এখন ময়ূর। এই যে ময়ূর, পেখম মেলতেছে না, ওই যে দেখা যাচ্ছে, এই যে ময়ূর, এই যে ওই পাশে চলে যাচ্ছে। আর এই পাশে একটা ময়ূর আছে, চুপচাপ আছে। হ্যাঁ, ময়ূর কিন্তু খাঁচার মধ্যে যাওয়ার চেষ্টা করতেছে। এই যে, এই যে ময়ূর, এই যে, এই যে ময়ূর, পেখম মেলছে না, যার কারণে বোঝা যাচ্ছে না যে ময়ূরের সৌন্দর্যটা বা ডান্না সৌন্দর্য বোঝা যাচ্ছে না। এই যে এই যে ময়ূর দেখা শেষ। নিরিখ করে আছে নাকি এটা সেই বাজ পাখি, এই যে
উপরে স্যার, উপরে দেখেন।
হ্যাঁ, এই যে উপরে বাজ পাখি, এই যে একটা বাজ পাখি, এই যে, আর এই যে একটা বাজ পাখি, এই যে উপরে বসে আছে একজন, উপরে আরো দুইজন আছে।
অনেকটা স্যার হয়ে গেছে।
এই যে পাখির সমারোহ, ঘুঘু, এই যে হলো ঘুঘু, এই যে হলো ঘুঘু দেখা হলো। এবার এখানে আছে বক, এই যে বক, বক, ওই সাইডে আরো কয়েকটি বক আছে। এবার বক দেখা হলো, এবার আমরা আরেকটা কিছু দেখি। এবার হচ্ছে জলরাজ, জলরাজ কুমির, এই যে কুমির, দুইটা কুমির, এই একটা কুমির আর এই একটা কুমির, দুইটা কুমির চুপচাপ শুয়ে আছে দেখুন। এই যে হ্যাঁ জেগে আছে, কেউ ঘুমায়নি।
একটা জেগে আছে স্যার।
দুইটা উপর আছে, পেটে খুব ক্ষুধা তো এই জন্য জেগে আছে, ঘুম আসতেছে না। ওই যে কুমির শুয়ে আছে, হুম, ওই যে ওখানে।
স্যার এদের কিছু খাতিও দেয় না।
এবার সব দেখা হয়ে গেল, এখন আমরা কি দেখব? সব কিছু দেখা হলো মোটামুটি, চিড়িয়াখানার সকল প্রাণী দেখা হয়ে গেছে। এখন আশেপাশে আছে দু একটি কাক, তবে কাক তো আপনারা সবসময় দেখেছেন, এই জন্য আর কাক আপনাদেরকে ঘটা করে দেখাচ্ছি না। এখন আমরা মনোরম পরিবেশে সুন্দর করে লেকের পাড় থেকে হাঁটতে হাঁটতে বের হয়ে যাব আমাদের গন্তব্যস্থলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।